তোমরা সকলেই জানো সেপ্টেম্বরের এক তারিখে বিআর র্যাঙ্কের সিজন চেঞ্জ হয়। তো হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি Sunny sixty nine x তোমাদের মাঝে নিয়ে আসলাম আরও একটা নতুন ভিডিও। আজকে তোমাদেরকে দেখাবো একটা বিআর র্যাঙ্ক র্যান্ডম স্টার্ট দিলে কেমন টিমমেট পড়তাছে। তো চলো ম্যাচটা স্টার্ট করে দিছি, এখন সরাসরি লবিতে চলে যাব। তো দেখো ম্যাচটা স্টার্ট দিয়ে আমি নিজেই আমবুক সেজে গেছি। এখানে দেখো আমার টিমমেট একটা পড়ছে ম্যাগজিম, সে হয়তো নতুন প্লেয়ার। আর এখানে একটা দেখো, মানে ভাই কি বলবো, টিমমেটের গেট আপ দেখে খেলা হারা যায়।
কিছুই নৌকা এই যে কপাল পাগলা বানায় তো উদয় সামনে।
তো চলো সরাসরি ম্যাচে চলে যাওয়া যাক।
তাদের।
এইখানটায় দেখো আমার টিমমেট নক এবং আমি তাসপা মেরে একটা রাশ করে একটাকে নক করে দিই এবং এটাকে ক্লিয়ার দিয়ে আমার ফোন একটু ল্যাগ করতে লাগছিল জন্য এই জায়গায় আমি একটু বসে আবার লুট করতে গেছি। তো এই টাইমে সাইড থেকে আমাকে ম্যাগ সেভেন দিয়ে একদম জাতা দিয়ে মেরে দেয়। এইবার এইখানটায় দেখো আমি সবচেয়ে ফানি মোমেন্ট বলবো না কি বলবো আমি নিজেও জানি না। আমার দুই নাম্বার টিমমেট ছিল একটু দূরে এবং তিন নাম্বার টিমমেটটা একদম ভেন্ডিংয়ের পাশে ছিল, কিন্তু এইখানটায় দেখো সে আমাকে রিভাইভ তো দিলই না, সে আবার রুমের ভিতর চলে গেল। মানে র্যান্ডম ম্যাচ আমার এই কারণেই খেলতে মন যায় না। সে এখানে এসে আবার দুইটাই লং রেঞ্জের গান নিল। মানে সিজনের শুরুর দিকে এরকম জয়স্টিক টানা প্লেয়ার কিভাবে ফেলায় একটা টিমমেট হিসাবে। মানে নতুন গেম ইনস্টল করছে তারপরেও আমাদের সাথে ম্যাচে ফেলাই দিছে। মানে কি বলবো, গুলি করে ভাই দেখাই তো মনে হয় পায়ের থেকে মাথা পর্যন্ত একদম মাইরা মনে হয় যে কি না কি কইরা ফেলাম। এখন তোমাদের ম্যাচেও যদি এরকম পাবলিক পরে অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। পরে অনেকক্ষণ খেলা দেখছি কিন্তু রিভাইভ পাইনি, তাই পরে ব্যাক দিয়ে দিছিলাম। তো এই ছিল আজকের ভিডিও, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।